মানে তোমার যে টনসিল ছিল না, তুমি জানতে না এটা?
জানি।
হ্যাঁ, তুমি বুঝতে পারো না অপারেশন হয়েছে এটা?
না।
আমরা মেশিন দিয়ে করি তো, মেশিন দিয়ে করার কারণে হয় কি বাচ্চারা কোনো ব্যথা হয় না, বুঝতে পারছেন? ব্যথা হওয়ার কারণে বাচ্চাদের ফিলটা হয় না অপারেশন হয়েছে এটা, বুঝতে পারছেন? খুশি হয়েছে? Thank you, thank you. কেমন আছো বাবু?
ভালো।
আমাদের বাবুটার গলার ভেতরে বড় বড় টনসিল ছিল, প্লাস অ্যাডিনয়েড ছিল। ঘুমাইতে অনেক কষ্ট হতো না আপু? ঘুমাইতে কষ্ট হতো, খেতে কষ্ট হতো, তাই না? এখন কেমন লাগে? ভালো? খুশি হয়েছেন? দেখি তো বাবুটা দেখি। হ্যাঁ দেখি বাবু, হা হা হা, একদম সাহসী বাচ্চা। হ্যাঁ দেখি, হা হা, দেখেন একদম ক্লিয়ার। খুশি ভাইয়া, খুশি হয়েছেন? হ্যাঁ ওকে, আর বাবা আরেকবার, হা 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 হা, ওকে ভাইয়া, হ্যাঁ একদম ক্লিয়ার, ঠিক আছে। এখন কেমন লাগে একটু বলেন তো ভাইয়া, কেমন লাগে? দাঁড়ান, এখন কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো।
ঘুমাই কেমন?
ঘুমাই ভালো। আগে ঘুমাইতে পারতো না, এখন তো ঘুমাই।
ঘুমাইতে মানে যাক মাশাআল্লাহ। খাওয়া দাওয়ার জন্য পাগলামি করতেছে না?
খাওয়া দাওয়ার জন্য পাগলামি করতেছে।
হ্যাঁ যাক মাশাআল্লাহ। তারপর হচ্ছে আগে যে ধরেন মানে অলওয়েজ ক্লান্ত থাকতো, সবসময় একটু নাক ডাকতো, ওগুলো কমে গেছে না ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
একদম নর্মাল হয়ে গেছে না এখন?
জি, একেবারে নর্মাল হয়ে গেছে।
দেখেন একটা মজার কথা বলি, বাচ্চা কোনো ব্যথা ছিল?
না, কোনো ও তো বলতে পারে না ওর অপারেশন হয়েছে।
<laughs> তুমি বলতে পারো না? দেখি কথা বলি, তুমি কি জানো না তোমার অপারেশন হয়েছে? I high, তুমি কি আজকে বুঝতে পারছো তোমার অপারেশন হয়েছে? মানে তোমার যে টনসিল ছিল না, তুমি জানতে না এটা?
জানি।
হ্যাঁ তুমি বুঝতে পারো না অপারেশন হয়েছে এটা?
না।
আই দেখেন আমরা মেশিন দিয়ে করি তো, মেশিন দিয়ে করার কারণে হয় কি বাচ্চারা কোনো ব্যথা হয় না, বুঝতে পারছেন? ব্যথা হওয়ার কারণে বাচ্চাদের ফিলটা হয় না অপারেশন হয়েছে এটা, বুঝতে পারছেন? তোমার ভালো লাগতেছে বাবু?
হ্যাঁ।
খুশি হয়েছে? Thank you, thank you. ঠিক আছে, thank you.